কি অবস্থা ওখানে?
মিছিল হচ্ছে যে এদেশ হবে আফগান,
আচ্ছা, কি বলছে?
তালেবান, আমরা সব তালেবান, এদেশ হবে আফগান।
কট্টরপন্থীদের খপ্পরে পড়ে কি ধর্মনিরপেক্ষতার পথ থেকে তালিবানি মডেলে চলতে শুরু করবে Bangladesh? বৃহস্পতিবার সামনে আসা একটি ভাইরাল ভিডিও যখন এই জল্পনা জন্ম দিয়েছে, তারই মধ্যে শুক্রবার পেট্রাপোল সীমান্তে Bangladesh এর নাগরিকদের মুখেই শোনা গেল ভয়ঙ্কর কথা। খুলনার বাসিন্দা সমর সরকার পেশায় ব্যবসায়ী, এসেছিলেন কলকাতায় আত্মীয়ের বাড়িতে। শুক্রবার সকালে পেট্রাপোল সীমান্তে শোনালেন ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা।
এই যে 2001 সালে সরকার আসলে একবার মিছিল হয়েছিল না, সেই মিছিল আবার শুরু হয়েছে। যে মহিলার পরে ফতুয়া জারি করছে, তারা ঘরেতে বেরোতে পারবে না পর্দা ছাড়া।
Bangladesh এর ফরিদপুর থেকে এসেছেন মা মেয়ে যুথিকা ও শ্রাবণী চৌধুরী। গন্তব্য গড়িয়ার আত্মীয়ের বাড়ি। তাদের গলাতেও আতঙ্ক।
বেরোনো যাবে না মহিলাদের।
বাজার দোকান করা যাবে না।
বাজার দোকান করতে গেলে এখন এত রাত্রির পর্যন্ত মহিলাদের কিসের বেরোনো? হ্যাঁ, মানে তাহলে কারা বলতে পারে?
কারা বলছে?
আমরা যেমন মানে নির্দ্বিধায় বেরোতাম আগে, যে কোনো ভয় ছিল না, ভীতি ছিল না, এই মানে নিজের মতো করে বেরোতে পারতাম। কিন্তু এখন দেখা যায় কি, আমরা বেরোতে চাইলে পরেও আমাদের গার্জিয়ান পক্ষরা বলতেছে যে না, এখন দেশের পরিস্থিতি ভালো না।
Bangladesh এর যশোর থেকে কলকাতায় এসেছেন সমাপ্তি সরকার। স্বাধীন দেশেও তারা যেন এখন পরাধীন।
আমাদের ভালো লাগছে না। ব্যক্তি স্বাধীনতা বলতে যে জিনিসটা বোঝায় সেটা তো অনেকটাই কমে গেছে। এটা মনে করবো যে পরাধীনতা, এটা স্বাধীন না।
Seikh Hasina ও খালেদা জিয়া, Bangladesh এর রাজনীতি গত কয়েক দশক ধরে যেখানে দুই মহিলাকে কেন্দ্র করে আবর্তিত, সেই Bangladesh এই কি নেমে আসবে মহিলাদের উপর মৌলবাদীদের ফতোয়ার খাড়া?
বোঝাই যাচ্ছে এটা এক ধরনের অসংগঠিত গুন্ডামি, যেটা জোর করে নারীদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং এটা হচ্ছে দুর্বল প্রশাসনের একটা লক্ষণ, যারা সবসময় চায় যে সংখ্যালঘু এবং যারা খুব মানে সহজে যাদের আক্রমণ করা যায় তাদের উপর এই ধরনের নিষেধাজ্ঞা কিংবা অত্যাচার চালিয়ে যাওয়া।
এক কথায় Bangladesh এর পরিস্থিতি আজ ভয়ঙ্কর। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।